জয়গুরু। আজকে আমরা পুণ্যপুঁথির প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর সাধন সংকেত প্রসঙ্গে কি বলেছেন সেটা শুনে নেব। আরও অনেকগুলো বিষয় আমরা শুনে নেব, তার মধ্যে এটিও একটি সাধন সংকেত। ধ্যান করবি সকল সময়, চলতে বসতে খেতে শুতে সকল সময়। একটু অভ্যাস করলেই হয়, বেশি কঠিন কিছু নয়। আর মনে অনবরত নাম, এমনকি কথা বলতে পর্যন্ত মনের মধ্যে নাম হচ্ছে। এই রকম করতে করতে সারূপ্য লাভ হয়। দেখ, নিঝুম হয়ে নাম কর, ডুবে নাম কর, বেশ তালে তালে নাম কর, আর মনের চোখটি ঠিক জায়গায় রাখ। নীল দ্বারা সোজা করে হাত দুটি ঘুরিয়ে মাজার উপর রাখ। কাজের সময় কাকেও কাছে রাখবি নে, একা। এমন করে বসবি যাতে অঙ্গ প্রত্যঙ্গ না ঝুলে পড়ে না গলে পড়ে। একটা ঘুমের অবস্থা আসবে, সেটা করিস নে। অন্যরকম স্মৃতি কিছু আসতে দিস না, আসলেও তাড়িয়ে দিবি। তিন বেলা প্রত্যেকবার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। কর্ম না করলে ধ্যান হয় না, আসলে ধ্যানে অধিকারী হয় না। যে যত কর্মী সে তত ধ্যানী। ঘুম বেশি করতে নেই, ঘুম বেশিতে লয় এনে দেয়। মাঝামাঝি থাকবি। দেখ, যেমন তেমন করে নাম করতে পারলেই আয়ু বৃদ্ধি হয়। নামের সঙ্গে সঙ্গে আয়ু বল সব বেড়ে পড়ে। নামে মুক্তি। অনবরত নাম করবি আর চলতে ফিরতে সব সময় নাসামূল্যে দৃষ্টি রাখবি। দেখ, যে আপন গুরুকে ওই জায়গায় জাগিয়ে নিতে পারে তার সব হবে। তাকে ধ্যান করবি চব্বিশ ঘন্টা, সব দেখবি, সব সেই। তাকেই কয় সন্ধ্যারে বন্ধা করা। পূর্ণ বেগে কীর্তনটা কর, তারপর গিয়ে ধ্যান ধারণা সব কর। যখন দর্শন টর্শন হবে তা হোক, তারপর যখন শব্দটা শুনতে পাবি তখন ওই শব্দের দিকে মনটা ফেলে দিয়ে চুপ করে থাকবি। ওই নামটি ও ধ্যানটি যদি চব্বিশ ঘন্টা করতে পারিস, এমনকি অন্যের সঙ্গে কথা কইতেও ধ্যানটি হওয়া দরকার। সন্ধ্যায় শব্দ শোনা যায়, সন্ধ্যাটা দিন যায়, রাত আসে, ভোরেও। তাই দুই সময়ই প্রকৃত কাজের সময়, দুই সময়ই ভালো। এরপর আসবো শ্রী শ্রী ঠাকুর নীতি নির্দেশ প্রসঙ্গে কি বলেছেন।
নেশনটা পুড়ে গেছে কেবল ছুঁত মার্গে, কেবল কতকগুলো কুরুগুরু আর পুরোহিত, ধর্মজ্ঞান তো দেয়ই নাই, কেবল দেহি দেহি বার্ষিক পেলেই মিটে গেল। সঙ্গে সঙ্গে নিজেরাও হারিয়েছে। একটা কথা আছে, যতই করিবে দান তত যাবে বেড়ে, দানও করে নাই বেড়েও যায় নাই। Spite on the spite on and spurn the sin, not the man the sinner. Don't hate anyone, hate their errors, correct their errors, embrace and keep the sinner's breast on your breast, and thus let the sin erase in truth and not in the false. ক্রোধকে পাপ বলে জানবি, ওকে প্রশ্রয় দিবি না, সহ্য করবি। সহ্য করার চেয়ে আর বড় গুণ নাই। দেখ, সংসারে থাকতে হলে মাঝে মাঝে ফোঁস করার দরকার, ঘুমটা খুব কম করার দরকার। চার ঘন্টা ঘুমই যথেষ্ট। বিদ্যুৎ বেগে কাজ করবি, আলসে হয়ে বসে থাকিস না। আলসে হয়ে বসে থেকে হরিনামের কলঙ্ক করিস না। সবসময় ভাববি আমি যন্ত্র, ভগবান যন্ত্রী, তাহলে পাপ স্পর্শ করতে পারে না। কামকে প্রশ্রয় না দেওয়াই ভালো। সব জাতি মিলে একসঙ্গে খেলে কি সর্বধর্ম সমন্বয় হয় রে? সবাইকে জানতে হয় এক, সব ভগবান, সব্বার প্রাণ এক হওয়া চাই, প্রাণে প্রাণে জানা চাই ঈশ্বরকে। না না, পরের কাছে কারো নিন্দা করিস না। যদি নিন্দা করতে হয় তার সম্মুখে, ভালোবেসে যা করবি তাই ভালো। আত্মপ্রশংসা সব ছেড়ে দে, প্রাণ খুলে পরের প্রশংসা কর। সংসার সংসার করে যত জড়িয়ে ধরবি, সংসার তত তোকে ফাঁকি দেবেই দেবে। বিচারের আর কিছুই নাই, কেবল অন্তরে অন্তরে বিচার করবি কোথায় তোর দোষ। দেখ, মন যদি কখনো কোথাও কু হয় তবে মানুষের কাছে বলবি, আর তোর যে শত্রু তার কাছে আগে বলবি, তার সঙ্গে আগে মিত্রতা করবি। যে তোকে লাথি মারবে তাকে বল ভাই। কমেন্ট না করে কমেন্ট পেয়ে সন্তুষ্ট হতে চেষ্টা করা ভালো, তাহলে কোনোদিন কারো সাথে ঝগড়া হয় না।
দেখ, পারিনে খবরদার বলবি নে, চেষ্টা কর। কর্ম ছাড়া ভগবানও কিছু নয়, ভগবান ছাড়া কর্মও কিছু নয়। বুকের তেজ না থাকলে কি আর বিশ্বাস হয় রে? বিশ্বাস বীরভোগ্যা। শক্তিহীনের আত্মসাক্ষাৎকার হয় না। যম কেউ কারো নয় রে, তোর যম তুই। সংসারী সন্ন্যাসী চাই, জঙ্গলে সন্ন্যাসী আর চাই না, নিতাই চাই। থাকবি সংসারে, মন রাখবি ভগবানে। Charm yourself if you wish to charm everyone. Knowledge is the crown of God. Your heart is the store of uncommon power, because you are God, because I am God. There is great similarity in every religion. Without low tongue, you cannot expect low tongue. প্রাণ ধরতে গেলে প্রেমই ওষুধ। সুখে দুঃখে যার সমান ভাব, সুখেও ডুবে পড়ে না, দুঃখেও কাতর হয় না, তারাই সচ্চিদানন্দ। দেখ, ওই যে একটা কথা আছে, ধ্যান করতে হয় মনে বনে কোণে, যদি তার নামে ডুবে থাকা যায় সেই পরম ভক্তি। মন সরল, মধুর বচন আর বুক ভরা প্রেম, তিনটেই মুক্তির প্রধান উপায়। যে স্ত্রী স্বামীকে ভগবানের দিকে যেতে দেয় না, সে জানবি অসতী, তার সংস্পর্শে স্বামী সমেত মারা যায়। সতের দিকে যে যেতে দেয় না, সেই অসতী। ভগবানই সৎ বস্তু। দিব্য অনুভূতি সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? তখন এক বজ্রপ্রেমের খেলা আরম্ভ হলো। তখন স্বপ্নের ভিতর, আপনার ভিতর একটি শক্তি কাজ করতে আরম্ভ করলো। Expansion Brahma, stagnation Vishnu, repulsion Maheshwar. তখন জ্যোতির সৃষ্টি হলো, তাই শিবের বুকে শ্যামা। নিভে গেল, সব নিভে গেল, এক একটি করে সব ডুবে গেল। যা ছিল, যা হয়েছিল, আশা গেল, ভরসা গেল, সব গেল, কেবল আমি। সেই আমি গো, সেই অনন্ত আমি, অসীম আমি, আমি গো, কেবল আমি। তুমি আমি, সে আমি, আমির ধারা, আমির ঢেউ, ব্রহ্মা আমি, বিষ্ণু আমি, ওই জ্যোতি আমি, ওই গ্রহ নক্ষত্র সব আমি। ওই যাকে দেখে তুমি যে ঘৃণা করছো তাও আমি। বল, কেবল আমি, আমি গো আমি। দেখো দেখো, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে বিষের মতো ভয় করো, তুমি যাকে শত্রুর মতো দেখো, দ্বিধা করো, সন্দেহ করো, তাও আমি, সব আমি। দেখবে ভাইকে আমি, চিনবে ভাইকে তাও আমি, অনন্ত আমি। দেখ, তুমি ভুলে যাও, তুমি মুছে ফেলাও, দেখবে শুনবে বুঝবে তাও আমি। আমি অনন্ত ধারা, আমি সত্য পুরুষের ধারা, আমি শব্দ, আমি ঈশ্বর, আমি জ্যোতি, আমি সৃষ্টি। দুঃখ তাও আমি, সুখ তাও আমি। দেখ, আমার ভেদ নাই, আমি আমার আমি। যখন আমার জ্ঞান হয় আমি তখনই স্রষ্টা, আমি বিষ্ণু, আমি মায়া। যখনই আমি ভুলে যাই, আমার অস্তিত্ব আমার সগর্বে মুছে ফেলি, তখনই আমি মহাকাশ। আকাশে ঢেউ লেগে সব, আমি সৃষ্টি স্থিতি লয় করে ফেলি, অনন্তে মিশে যাই। আমার জ্ঞান অজ্ঞান, সেও জ্ঞানময়। দেখ, ব্রহ্মের চরম দশম দ্বারে, দশম দ্বারে সমস্ত বাসনা ছুটে গেছে, একমাত্র আমির দিকে ছুটে গেছে। দেখ, ভ্যানিস নয়, ভগবতের রাজ্য। তেসরা তিল হতে সোহহং, গীতা তেসরা তিল হতে মূলাধার। তেসরার পর আর কর্মটর্ম নেই, কেবল প্রেমে পর্যবসিত হচ্ছে। জয়গুরু। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তবে ভিডিওতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে আমাদের উৎসাহ দিতে ভুলবেন না। আর যারা আপনার পরিচিত জন তাদের কাছে শেয়ার করবেন, তাহলে তারাও পরমপিতার এই অমৃত বাণী নিঃসন্ধি, অমৃত ভাবধারা পরশ পেয়ে পুণ্যস্পর্শে তারাও সজীব হবে এবং আপনিও ধন্যবাদ প্রাপ্ত হবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি একবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিয়মিত দেখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, রসে বসে থাকুন এবং আনন্দিত জীবনযাপনে আরও বেশি অগ্রসর হন।